ভারতের ৫১টি সতীপীঠের অন্যতম তারাপীঠ মন্দিরকে ঘিরে যুগ যুগ ধরে জড়িয়ে আছে অসংখ্য পৌরাণিক বিশ্বাস, বশিষ্ঠ মুনির তপস্যা এবং সাধক বামাচরণ চট্টোপাধ্যায় বা বামাখ্যাপার অলৌকিক লীলা। কথিত আছে, ব্রহ্মার সপ্তম মানুষপুত্র বশিষ্ঠ মুনি সিদ্ধিলাভের উদ্দেশ্যে এই বীরভূমের দ্বারকা নদীর তীরে কঠোর তপস্যা করেছিলেন। তার তপস্যায় মা দুর্গা প্রসন্ন হলে মুনি তাকে মাতৃরূপে দেখতে চান। দেবীর এই রূপের জন্ম হয় সমুদ্র মন্থনের পর। যখন দেবাদিদেব মহাদেব বিষ পানের পর নিস্তেজ হয়ে পড়েছিলেন, তখন দেবী দুর্গা তাকে মাতৃরূপে ধারণ করেন। দেবী সেই মাতৃরূপেই বশিষ্ঠ মুনিকে দর্শন দেন। এই রূপই হল তারা মায়ের রূপ এবং সেই থেকেই এই স্থানের নাম হয় তারাপীঠ। এছাড়া দক্ষযজ্ঞে সতীদেহের পতনের পর এখানে সতীদেবীর চোখের মণি বা তারা এসে পড়েছিল, যার ফলে ওই স্থান সতীপীঠ হিসেবে পরিচিত। তারাপীঠের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হলেন সাধক বামাচরণ চট্টোপাধ্যায়। 1837 সালে তারাপীঠ সংলগ্ন আটচালা নামক এক গ্রামে তার জন্ম। শৈশব থেকেই তিনি মা তারার একনিষ্ঠ ভক্ত ছিলেন। দ্বারকা নদীর তীরে দীর্ঘ তপস্যা করে তিনি মা তারার দেখা পান এবং তার আশীর্বাদে সিদ্ধি লাভ করেন। বামাখ্যাপার অলৌকিক ক্ষমতা ও লীলা নিয়ে বহু গল্প স্থানীয় বাসিন্দাদের মুখে মুখে বংশ পরম্পরায় আজও চলে আসছে। তিনি তার অলৌকিক ক্ষমতা দিয়ে বহু মানুষের উপকার করেছিলেন। তারাপীঠ মন্দির সংলগ্ন একটি জলাশয়ের জলকে অলৌকিক ও পবিত্র বলে মানা হয়, যাকে জীবিত কুণ্ড বলা হয়। এই কুণ্ডের জল খেয়েই জয়দত্ত নামে এক বণিকের মৃতপুত্র ফের প্রাণ ফিরে পেয়েছিলেন। এর আগে এক ব্যক্তি মৃত শোল মাছ ধুতে এলে জলাশয়ের জল মাছের গায়ে লাগতেই মাছগুলো জীবিত হয়ে উঠেছিল। ভক্তদের বিশ্বাস, মন থেকে মায়ের কাছে কিছু চাইলে এই জাগ্রত স্থানে সেই মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। ঐতিহাসিকদের মতে 1818 সালে বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় এই বিরাট মন্দিরটি নির্মাণ করেন। প্রতি বছর কৌশিকী অমাবস্যা, শুক্লা চতুর্দশী এবং কালী পুজোর মতো বিশেষ দিনগুলোতে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। Bureau report, big news Bangla.